এখন আলেমে আলেমে সব দুশ্মনী চলছে, আর জালেমে জালেমে দোস্তি চলছে। মিথ্যা কথা ছড়াতে ছড়াতে কয়েকদিনে আমার নামেও ছড়িয়েছে, আমি নাকি কওমি মাদ্রাসা বিদ্বেষী, দেওবন্দি আলেমদের বিদ্বেষী। কোরআন আমার সামনে, আল্লাহর কসম আমি নিজেও কওমি মাদ্রাসায় পড়েছি, আমি কওমির সন্তান। কোন কারণে আমি কওমি মাদ্রাসার বিরুদ্ধে যাব? ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কোন কারণে যাব? আপনি বক্তব্যকে খণ্ডিত করে কাটছাঁট করে নিজের পক্ষে নেওয়ার জন্যে এই বাংলাদেশে আমি সবচাইতে ওপেন ভাবে মামুনুল হকের মুক্তি আমি হামজা চেয়েছি, কারণ আমি তার কাছে থেকে দেখেছি লোকটার চরিত্র কি, তার ভেতরে ইখলাস আছে, তার ভেতরে এলেম আছে, সে লোকটা মুহাক্কিক আলেম। আর উল্টা পাল্টা ছড়িয়ে আমারে আপনি কওমি বিদ্বেষী বানিয়ে দিয়েছেন। মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা আল্লামা মামুনুল হক, মাওলানা জোনায়েদ আল হাবিব, আজিজুল ইসলাম ইসলামাবাদী, আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে এখন মুফতি নূর হোসাইন নুরানি মুন্সিগঞ্জের। এরকম উদার হতে পারেন না আপনি। মাওলানা মামুনুল হক আজ জেলখানায় পৌঁছতেছে এই দেশের কিছু দালাল মৌলবীর কারণে। এই দালালগুলো যদি দালালি না করতো, পাঁচাটা গোলাম যদি না হয়ে থাকতো, মাওলানা মামুনুল হক 3 বছর না 3 দিনে বের হয়ে যেত। এমন কোন অপরাধ নেই যে তার এই খালি ফোসলায় পেছন দরজা দিয়ে শুধু এই যে আলেম নামে, এই মৌলবী নামে এই জালেম গুলো, এই দালাল গুলো খালি ফোসলায়। কথা বলতে গেলে ওর গায়ে লাগে। এই কারণে এখন আমারে বানিয়েছে অনেক কওমি মাদ্রাসা দেওবন্দি আলেমদের বিরুদ্ধে শয়তান শয়তানি করার জায়গা পাও না। এটা মানুষের নামে আন্দাজে এক মিথ্যা তহমত দিয়ে দাও। আমি সে ছোটবেলা থেকে নিজে কওমি মাদ্রাসায় হাফেজি কওমি, আমি কওমির সন্তান, আর আমার নাম দিয়েছে উল্টা পাল্টা। আমি সংগঠন হিসাবে দেশে যারা দিন কায়েমের চেষ্টা করে আমি তাদের সাথে আছি মনে প্রাণে, কারণ আমি জানি আমার মরণ হওয়া লাগবে সাধারণ না, শাহাদতের মরণ। 3টা বছরে জেলখানার জীবনে প্রতিদিনের আমার তাহাজ্জুদের নামাজের দোয়া ছিল এটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আমি সাধারণ মরণ চাই না, আমি শাহাদতের মরণ চাই। আর শাহাদতের মরণ হতে হলে এই দেশে যারা ইসলামী আন্দোলন করছে এখানে থাকলেই সম্ভাবনা বেশি। তাছাড়া ওই গাছতলায় বসে শুধু হু হু, ওখানে কিয়ামতের আগেও শহীদ হওয়া যাবে না।